যেই শীত বন্ধুরা, এই শীতে খুব সাবধানে গাড়ি চালাবেন, কারণ হচ্ছে যেই কুয়াশা পড়ে, কুয়াশার মধ্যে কিচ্ছু দেখা যায় না, তাই খুব সাবধানে গাড়ি চালাইতে হবে। বিশেষ করে লং রুটে, হাইওয়ে রুটে অ্যাক্সিডেন্টটা বেশি হয়, কারণ লং রুটে আসলে ওরকম রাতের বেলা কিচ্ছু দেখা যায় না। বাসগুলা বিশেষ করে যেভাবে চালায়, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের দেশের বাস ড্রাইভাররা তো পাগল হয়ে গাড়ি চালায়, ঠিক আছে? নিয়ম কানুন বুঝুক আর চায় না বুঝুক, গাড়ি চলতাছে, অ্যাক্সেলেটার পাড়া দিয়ে ধরছে, গাড়ি কোথায় যাবে, কি করবে, কেমনে ওভারটেক করবে, কখন ওভারটেক করবে, কখন করবে না, কিচ্ছু দেখার বিষয় নাই। এক হাত দিয়ে সিগারেট টানতাছে, আরেক হাত দিয়ে স্টিয়ারিং ঘুরাইতাছে, আরেক হাত দিয়ে মোবাইলে ফোনে কথা বলতাছে। মানে আমাদের দেশে আর কি ড্রাইভারদের নিয়ম কানুন কিচ্ছু নাই, যার কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্টটা সবচেয়ে বেশি হয়, ঠিক আছে? তো আমাদেরকে বুঝতে হবে, শুধু গাড়ি চালাইতে পারলেই ড্রাইভার হওয়া যায় না। আসলে একটা ড্রাইভার হতে হইলে তার অনেক কিছু শিখার আছে, সিগন্যাল, রোড সাইন, ঠিক আছে, বিভিন্ন কিছু শিখার আছে। তাকে একটা গাড়ির কত কত ফিট পিছনে থাকতে হবে, কত মিটার পিছনে থাকতে হবে আরেকটা গাড়ি, এগুলা জানতে হবে, ঠিক আছে? কিভাবে ব্রেক ধরতে হবে, কিভাবে আপনার গাড়িকে ওভারটেক করা যাবে। যেমন এই যে দেখান, এই যে রাস্তাতে রাস্তাতে একটু দেখান, একটু দেখান, যেমন এই যে সাদা দাগগুলা আছে, এই সাদা দাগগুলা কিসের জন্য দিছে এটা বুঝতে হবে, ঠিক আছে? তারপরে এই যে সাদা একদম সোজা দাগ দিছে, এটা কিসের জন্য দিছে এটা বুঝতে হবে। এগুলা রুট সাইন বলে। এই রুট সাইন অনেক ড্রাইভার বুঝেই না। রুট সাইনটা কি, এটার মানেটা কি, এই যে দাগগুলা যে দিছে এগুলার মানেটা কি, এটা অনেক ড্রাইভার বুঝে না। এগুলা সব কিছু বুঝতে হবে। শুধু আপনি জোরে গাড়ি চালাইলেন, আপনি পুরা পাকা ড্রাইভার হয়ে গেলেন না। তাই আসুন আমরা সবাই সতর্ক হয়ে গাড়ি ড্রাইভ করি এবং অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য সবাই চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।